আমাদের আত্মীয় স্বজন, বাবার বন্ধুরা সবাই কিন্তু প্রচণ্ড রকম বাধা দিয়েছিল যে তাসটা, এই দাবাটা হচ্ছে একটা নেশা, কেন খেলাচ্ছ, তাস দাবা পাশা তিন সর্বনাশা একটা প্রবাদই আছে। কিন্তু বাবা সামাও একটা জেদ ধরে গেছিলো, না আমি খেলাবো, এবং সেই খেলিয়েছিলেন বলেই বাহাত্তর সালে আমি শুরু করি, আটাত্তর সালে গিয়ে প্রথম সাকসেস পাই। এই বাহাত্তর থেকে আটাত্তর এই ছ বছরের জার্নিটা ওয়াজ ভেরি টাফ। টাফ এই কারণে যে তখন তো দাবার সম্বন্ধে কোনো আপনার বই বলুন, কম্পিউটার তো ছিলই না, কোচিং সেন্টার ছিল না। তারপরে বাবা জানতে পারলেন যে টুর্নামেন্ট যে নিয়মে হয় সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল নিয়ম, এবং ভারতীয় নিয়মের সঙ্গে কিছু ফারাক আছে, যে বোর্ডের চালটা ডিফারেন্স বা ক্যাসলিং ডিফারেন্স, এগুলো কয়েকটা মাত্র তিন চারটে।
ফারাক রয়েছে।
তখন বাবা আমাকে ওই ইন্টারন্যাশনাল নিয়মটা শেখালেন। সুতরাং বলতে গেলে বাবা হাতেই হাতে খড়ি, এবং বাবাই হচ্ছে আমার কোচ এবং একমাত্র কোচ।
গুরু।
কোচ কিন্তু আমি তারপর সারা জীবন আর কোচ পাইনি আর কি, কোনো কোচিংয়ের মাধ্যমে আমি বড় হইনি।
আচ্ছা।